Good morning everyone, good morning জানিয়ে আজকে নতুন একটা vlog, নতুন একটা দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে 9টা মতো বাজে। আমার অনেকক্ষণ হয়েছে, আমার স্নান ধান হয়ে গেছে। এখন হচ্ছে তোমাদের দেখাবো একটা জিনিস। আজকে পুরো বাড়িটা একদম ছন্নছাড়া হয়েছে, ভাঙাচুরো হয়ে আছে, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাড়ির অবস্থা খুব খারাপ আজকে। তো চলো সেটা তোমাদেরকে দেখাই যে কেন খারাপ, কি খারাপ, সবটা তোমাদেরকে দেখাই। তো চলো, আজ প্রচুর কাজ আছে সারাদিন। আজ দু একদিন এই পরাপর কদিন প্রচুর একটা ঝামেলার কাজ নেওয়া হয়েছে, তো সেই কাজ রয়েছে। সকাল থেকে রান্নাবান্না কিচ্ছু হয়নি বলতে গেলে, সেরকম কাজও হয়নি, জাস্ট বিছানাটা তুলেছি আর বাড়ির যেগুলো এমনি কাজ থাকে ওগুলো হয়েছে, আর মাই করেছে ওগুলো। আর এখন কাজ হবে, ঘর মুছবো, প্রচুর কাজ আছে।
আমাদের বাড়ির বারান্দার যে টিনের ছাদ তা উড়ে গেছে। উড়ে গেছে না, আমরাই খুলেছি। বাড়িতে কাজে হাত দেওয়া হয়েছে, তো আমাদের তো ছাদে সিঁড়ি করা হয়নি, তো সেই সিঁড়িটাই করা হবে, সেই জন্য বাড়িতে কাজে হাত দেওয়া হয়েছে। আর এদিকে দেখো ঘর বাড়ির যা অবস্থা, পুরো বারান্দার ওপরে টিনটা খোলা হয়েছে, যার জন্য এই পুরো রোদ বারান্দায় এসে পড়ছে। আর এদিকে হচ্ছে দেখো বারান্দায় প্রচুর জিনিসপত্রগুলো ছিল, জানোই তোমরা, তো সেগুলোকে এদিক ওদিক করা হয়েছে। মানে সব মিলিয়ে আজকে একদম বাড়ির অবস্থা খুবই খারাপ। এগুলো গোছ গাছ সব কাজ মিটতে সময় লাগবে। বাড়িতে একটা কাজ নেওয়া মানে বুঝতেই পারছো কতটা ঝামেলার। তো আজকে না খুব সহজ, মানে সহজ বলতে চটজলদি একদম সিম্পল রান্না করব। এমনিও খুব গরম পড়েছে, আর তার মধ্যে কিছু করতে ইচ্ছেও করছে না, বাড়িতে একটা কাজও আছে। তো আজ করবো হচ্ছে পাতলা করে মুসুরির ডাল, আলুর চোখা, আর থাকবে হচ্ছে ডিমের অমলেট। তোমাদের কার কার এরকম রান্না ভালো লাগে বলো? আমাদের বেশ ভালোই লাগে, মাঝে মাঝে কিন্তু এরকম হালকা খাবার খেতে ভালোই লাগে। তো সেরকমই এখানে দেখো মুসুর ডালটা সেদ্ধ বসিয়ে নিয়েছি, আর ওদিকে প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করতে বসিয়েছি, আলুর চোখা করব। এগুলো হয়ে গেলে তারপর ভাতটা করবো, আর খাবার সময় ডিমের অমলেটটা ভেজে নেব। তো আমাদের যেহেতু ছাদে সিঁড়ি করা হয়নি এতদিন, আর সেটারই আর কি এখন কাজ শুরু হচ্ছে। তো কাজ শুরু হচ্ছে বলতে এখন আমরা পাকা সিঁড়ি দিচ্ছি না, কারণ পাকা সিঁড়ি একেবারে দেওয়া হবে ওপরতলা যখন করব আর কি, ভাবনা চিন্তা আছে, দেখা যাক কবে ভগবান কি করে, তো তখনই করা হবে। আর এখন বর্তমানে একটা লোহার সিঁড়ি আর কি করা হচ্ছে, কেন কি ছাদটা ইউজ হচ্ছে না, আর যার জন্য ছাদে প্রচুর নোংরা জমে যাচ্ছে। পিছনে আমাদের একটা বাড়ি আছে, তো সেই বাড়িতে প্রচুর গাছ আছে, সেই গাছের পাতাগুলো আমাদের ছাদে এসে পুরো পাতাগুলো একদম পাইপগুলো জাম করে দেয়। তাই যখন বৃষ্টি হয় জলগুলো আর কি ছাদেই জমে থাকে। এই করতে করতে ছাদটা যে ড্যাম হয়ে যাচ্ছে, আর আমার ঘর, বিশেষ করে আমার ঘরের দিকটা ওয়ালটাও ড্যাম হয়ে যাচ্ছে। তো সেই কারণে তড়িঘড়ি আর কি এই ব্যবস্থা নেওয়া যে না, একটা লোহার সিঁড়ি হলেও দেওয়া হোক, তাহলে আর কি আমরা পরিষ্কার করতে পারবো নিত্যদিন নিজেদের মতো করে। দেখো এদিকে মুসুর ডালটা ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম, আর এখানে আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, ভাত বসিয়ে নিলাম। আর এবারে আলুর চোখাটা করব।
তো রান্না শেষ করলাম, কিচ্ছু না দেখলেই তোমরা ডাল আলুর চোখা, খাবার সময় ডিমের অমলেট করব। আর আজ ভীষণ গরম পড়েছে, থাকা যাচ্ছে না। তার মধ্যে আমাদের বারান্দা যেহেতু টিনগুলো খোলা হয়েছে, আর বারান্দা পুরো রোদ, আর সেই রোদের জন্য ঘরের ভেতরে বেশি গরম লাগছে। মানে কি বলবো, এখনও কাজে হাত দেয়নি। কাজে হাত দেয়নি বলতে প্ল্যান যেহেতু বারে বারে চেঞ্জ হয়েছে সেই জন্য একটু দেরি। তো আজই হাত দেবে। এখন কটা বাজে? 1টা বাজে প্রায়, এখনও কাজে হাত দেয়নি। তো কাজে হাত দেবে আজকেই তো বললো, কি হয় দেখা যাক। কাজটা না মিটলে শান্তিও লাগছে না, আর এত রোদ, মানে কল্পনা করা যাচ্ছে না।
আগের দিন অনেকটা করে বোয়াল মাছ রান্না করেছিলাম, তো বোয়াল মাছ রয়ে গেছিলো, তো আমাদের একবেলা আর কি হয়ে যাবে। তো সেই বোয়াল মাছটা আর তার সাথে তো জানোই আজকের রান্না। তো এখন খেতে বসে গেছি। তো জানো তো আজ আর সিঁড়ি লাগানো হয়নি, কেন কি আমরাই বারবার প্ল্যান চেঞ্জ করছি, আর সেই প্ল্যানটাও চেঞ্জ করছি কিছু প্রবলেমের জন্যই চেঞ্জ করা হচ্ছে, সেই জন্য না পরে হচ্ছে আজ আর লাগানো হয়নি। যেখানে বানাতে দিয়েছি সেখানে আর কি যাই আমরা পরে, যে মানে গিয়ে দাদাকে বলা হয় যে এরকম প্রবলেম হচ্ছে। তো পরে হচ্ছে আমাদেরকে ডাকে একটু সিঁড়ির স্টেপগুলো দেখার জন্য। ওই যে দেখো সিঁড়িটা বানানো হচ্ছে, তো সেই স্টেপটা দেখানোর জন্য আমাদেরকে ডাকে যে ঠিকঠাক আছে কিনা, উঠতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, কারণ যদি আমাদের কোনো প্রবলেম হয় এটা তো পরে আর ঠিক করা যাবে না, সেই জন্য এই মুহূর্তেই ডাকা। তো সেই বিকেলবেলায় এসছি, কাজটা হতে অনেকটা সময় লেগেছে, তাই অনেকক্ষণ ওয়েট করে তারপরে যাই হোক কিছুটা দেখে তারপরে আসলাম। তো সিঁড়িটা একটু অন্যরকমভাবে হবে, দুভাগে হবে, তো ওটা হলে পরে তোমরা দেখলে বুঝতে পারবে। তো দেখো এই যে ফার্স্টের স্টেপটা হচ্ছে যেখানে সিঁড়িটা হচ্ছে। ঠিক তার পরের দিন, দিনটা ছিল সানডে, আর সকালবেলা পুরো বাড়ি ধোয়া মোছা করেছি, বারান্দাটাও, আর দেখছি আকাশটা কালো হয়ে এসছে। তো বুঝতেই পারছো খোলা বারান্দা এভাবে রাখা হয়েছে, আর এখানে আমাদের মিটার বক্স, যদি একবার জল পড়ে তাহলে কি হবে, যতই প্লাস্টিক দিয়ে ঢেকে রাখি না কেন জলকে আটকানো তো সম্ভব না। তো তারপর অনেক ধোয়া কাচাও আছে। পরে তোমাদের দাদাভাই টিনের উপরে উঠে জাস্ট টিনগুলোকে উপর দিয়ে দিয়ে রেখেছে সেরকম আর কি, যাতে না ভেজে। এই যে উপরেও টিনটা ঠিক করতে ওপরে উঠেছিল।
গরম পড়েছে দুদিন থেকে জাস্ট বলার বাইরে। আজ ভেবেছিলাম যে ভাদ্র মাসের জামা কাপড়গুলোতে রোদ লাগাবো, শাড়িগুলোতে রোদ লাগাবো, কিন্তু হলো না। বারান্দাটা ধুয়ে মুছে পরিষ্কার করেছিলাম, যে টিনটা খোলা, পুরো বারান্দা এত ভালো রোদ আসছিলো যে সেই রোদে আর কি জামা কাপড়গুলোর জন্য পারফেক্ট রোদ দেওয়ার, শাড়ি রোদ দেওয়া। তো সেটার জন্য তো করলাম, কিন্তু এই যে ঝিরিঝিরি বৃষ্টি দেখে পরে ও উপরে উঠে টিনগুলো জাস্ট দিয়ে রেখেছে যাতে কিছুটা হলেও বাঁচা যায়। তাই আর রোদটা পেলাম না। আর পুরো বাড়িতে আজকে জামা কাপড় মেলে এইটুকু জায়গা নেই, বরঞ্চ আরও দড়ি টানিয়ে আজকে জামা কাপড় দিতে হলো, কারণ আমার ঘরে জামা কাপড়, আমার বিছানা জামা কাপড়গুলো ধোয়া হয়েছে, বিছানা জামা কাপড় বলছি, আমার বিছানাতে 3টা বেডশিট, তারপর তো পিলো কাভারগুলো আছেই, তারপর মায়ের বিছানা, আবার মশারি, এমনি আমার জামা কাপড়, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়, এই দিয়ে পুরো বাড়ি ভর্তি, বাইরের ওয়ালগুলোতেও দিয়েছি। তাই আর ভাদ্র মাসের জামা কাপড় রোদ লাগানো আমার আর হয়েই উঠছে না। আর কটা দিনই তো বাকি আছে, তার মধ্যে রোদ দিতে হবে, কারণ আমার রোদ না লাগালে একদম ভালো লাগে না। ভাদ্র মাসে আমি যেভাবেই হোক কিছু কাপড় হলেও আমি রোদ দেই, তো সেটাই দেবো। দেখা যাক, সিঁড়িটা হয়ে গেলে ছাদে যদি দিতে পারি তাহলে তো একেবারে আমার সবই হয়ে যাবে। তো এখন জামা কাপড়গুলো একটু গোছাচ্ছি, ঘরগুলো ওই যে বেডশিট পাতলাম, যেহেতু তুলেছিলাম পাতলাম। আর ওদিকে বাজার আসলো, 12টা বাজে, এখন 12:15 বেজে গেছে, বাজার আসলো, ইলিশ মাছ এনেছে, চলো রান্না করবো। এমনি সব কাজ বাজ হয়ে গেছে, রান্নাবান্নাগুলো করবো। আর ওনারা বললো একটার পরে আসবে লাগাতে। চলো কাজগুলো করি তাড়াতাড়ি। হলো ঘরটা গোছানো, জামা কাপড়গুলো ছিল, আর যা ধুয়েছি প্রচুর ধুয়েছি। চলো এখন যাই রান্না বান্না করতে।
পাট শাকের ঝোল করেছি, আর ওদিকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কোয়াশ ঘন্ট আর আলু বেগুন দিয়ে ইলিশ মাছ। কিন্তু না, ইলিশ মাছ আমার কিছুদিন থেকে সহ্য হচ্ছে না, অ্যালার্জি হয়ে যাচ্ছে। আর আমার অ্যালার্জি তো মানে সাংঘাতিক লেভেলের, সেটা জানোই, চিংড়ি যেরকম ঠিক সেরকম। তো সেই জন্য আমি আর সাহস পাচ্ছি না খাওয়ার। পরে আমি ভাবলাম না, ইলিশ মাছটা রান্না করতে গিয়ে গন্ধেই আমার মনে হলো যে না, আমার একটু অস্বস্তি হচ্ছে, রিস্ক নেওয়া যাবে না বাবা। তো পরে হচ্ছে ফ্রিজে কাতল মাছ ছিল, তো সেই জন্য আমার জন্য আবার কাতল মাছটা রান্না করছিলাম। পুরো একদম মশলা মেখে, পেঁয়াজ রসুন থেতো মশলা একদম মেখে মাছটা বসিয়ে দিয়েছিলাম। বিশ্বাস করবে না, এত টেস্ট হয়েছিল মাছটা, আমি না নিজেও ভাবিনি। আর ফ্রিজে রাখা একটু বেশি দিন মাছ যদি ফ্রিজে থাকে, সেটা পেঁয়াজ রসুন ছাড়া আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি আর কি এভাবে রান্না করলাম। সব কিছু একেবারে মশলাপাতি সব কিছু দিয়ে একদম মেখে টেখে বসিয়ে দিয়েছি। এত এত ভালো হয়েছিল জাস্ট বলার বাইরে। তো এই ছিল হচ্ছে আজকের রান্নাবান্না।
তো ঘড়িতে দেখো 3টা বাজবে, আর এদিকে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সব ঘরে আনা হলো, এগুলোকে সব ভাঁজ করলাম। কারণ না এই যদি রেখে দিই পরে আর ভাঁজ করতে এত আলসেমি লাগে আমার, খুব বিরক্তিকর। তো খাওয়া দাওয়া করে উঠে স্নান করলাম, আবার স্নান করে নিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করলাম, এগুলো এখন ভরবো। আর এখনও সিঁড়ির জন্য লোক আসেনি, আসবে এখন। তোমাদের দাদা হয়ে গেল ওয়েটটাও দেখতে। বাড়িতে একটা কাজ নেওয়া মানে প্রচুর ঝামেলা, যতক্ষণ না হচ্ছে শান্তি নেই। তো এই জন্য আমি একটু এগুলো গুছিয়ে নিই। জাস্ট শুয়েছি আর কি, আর আওয়াজ পেলাম চলে এসে, বাইরে গিয়েও দেখলাম চলে এসে। সিঁড়িটা এখন সেট করা হচ্ছে, আর আজকে কিন্তু পুরো কাজ হবে না, এই কাজ হতে ঝামেলা আছে, আজ পুরো হবে না, কালকে মনে হয় সিঁড়ির কাজটা কমপ্লিট হবে, তারপরে আবার সিঁড়ির ঘর করতে হবে, বারান্দা ঢাকা অনেক কাজ আছে, এগুলো যে কদিনে শেষ হবে জানা নেই। আর শনি রবিটা কাজ নেওয়া হয় তাহলে একটু সুবিধে হয়, আর কাল থেকে তো আবার সেই একই অসুবিধে শুরু, মানে জীবনযুদ্ধ শুরু সোমবার মানেই। তো সেটা এখন লাগাতে এসেছে, চলো বাইরে যাই, আজ আর ঘুম হবে না। আর নিজের ওখানে কোনো কাজ না থাকলেও না, নিজের বাড়ি কোনো একটা জিনিস হতে থাকলে কিন্তু বেশ ভালো লাগে সেই জিনিসটা। একটু একটু করে নিজের বাড়ি নিজের সংসার গোছাতে হওয়া, এই কাজগুলো দেখার একটা কিন্তু আনন্দই আলাদা।
এই যে কাজ শুরু হয়েছে, আজ জাস্ট প্ল্যাটফর্মটা রেখে একটা মাপ নেওয়া হলো, কারণ সিঁড়িটা দুভাগে হবে। এই যে এক ভাগের সিঁড়িটা দেখো এখানে, ছোটোটা, আর বড়টা কালকে নিয়ে আসবে, কালকে ওটা সেট করে। তো আজকে বাড়িতে সেরকম কিছুই সেট করা হবে না, জাস্ট জিনিসগুলো দিয়ে আর একটা মাপ নিয়ে গেল, বাকি কাজ আবারও কালকে হবে। চলো তাহলে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও পরে ব্লগে। টাটা।